বর্ষার জল জমে খানাখন্দে ভরা বেহাল রাস্তা হয়ে উঠেছে দুর্গম। জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত সাধারণ মানুষ থেকে স্কুল পড়ুয়াদের। এক ঝলক দেখলে মনে হতে পারে ছোট বড় অসংখ্য ডোবা সার দিয়ে কেউ যেন তৈরি করে দিয়েছে, আর সেই ডোবার পার ধরে কোনো রকমের টাল সামলে যাতায়াত করছে গাড়ি ঘোড়া ও পথচলতি মানুষ। গত কয়েক বছর ধরে এমনই বেহাল অবস্থা বাঁকুড়ার ইন্দাস রেল স্টেশন থেকে চেকপোস্ট যাওয়ার রাস্তার। স্থানীয়দের বারবার আবেদন নিবেদনেও হাল বদলায়নি রাস্তার। স্বাভাবিকভাবেই এই রাস্তা দিয়ে শাসক বিরোধী তরজা তৈরি হয়েছে। বাঁকুড়ার ইন্দাস রেল স্টেশন থেকে চেকপোস্ট যাওয়ার রাস্তা শুধু স্থানীয় দশ বারোটি গ্রামের মানুষের কাছে লাইফলাইন তাই নয়, এই রাস্তা ধরে শর্টকাটে ইন্দাস থেকে চেকপোস্ট হয়ে দ্রুত পৌঁছে যাওয়া যায় বর্ধমান শহরে। স্বাভাবিকভাবেই ইন্দাস থেকে বর্ধমান শহরে যাতায়াতের জন্য এই রাস্তাই ব্যবহার করেন স্থানীয়রা। এই রাস্তার ওপর দিয়ে চলাচল করে বেশ কিছু বেসরকারি বাসও, কিন্তু বছর কয়েক ধরে সেই রাস্তায় সংস্কারের অভাবে বেহাল হয়ে পড়েছে। শুধু রাস্তা থেকে পিচের আস্তরণ উঠে গেছে তাই নয়, রাস্তা জুড়ে তৈরি হয়েছে ছোট বড় খানাখন্দ। সেই খানাখন্দে কোথাও চেটো সমান, আবার কোথাও দেড় থেকে দু ফুট বর্ষার জল জমে ডোবার চেহারা নিয়েছে। রাস্তাটির অবস্থা এতটাই বেহাল যে খানাখন্দ এড়িয়ে ওই রাস্তা দিয়ে যাতায়াত করা এক প্রকার অসম্ভব। ফলে প্রায়শই ঘটছে ছোটখাটো দুর্ঘটনা। বড়সড় দুর্ঘটনার আশঙ্কা বুকে নিয়ে কার্যত প্রাণহাতে যাতায়াত করছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয়রা বারংবার ব্লক থেকে জেলা স্তরে রাস্তাটি সংস্কারের আবেদন জানিয়েছেন, কিন্তু হাল বদলায়নি। পরিস্থিতি এমনই যে রাস্তার এমন হালের জন্য শাসক দলের স্থানীয় নেতা কর্মীরাও নিজেদের পরিচয় দিতে লজ্জা বোধ করছেন। রাস্তার এমন অবস্থা নিয়ে সমানে চলছে শাসক বিরোধী তরজাও। স্থানীয় বিজেপি বিধায়কের দাবি, বিধায়ক হিসেবে তিনি বিধানসভা থেকে পূর্ত দপ্তর সর্বত্র বারে বারে চিঠি দিয়েছেন, কিন্তু শুধুমাত্র তাকে বেকায়দায় ফেলার উদ্দেশ্যেই ইন্দাস বিধানসভা এলাকায় রাস্তা সংস্কারের কাজ করছে না শাসক দল। অভিযোগ উড়িয়ে বাঁকুড়া জেলা পরিষদের দাবি, বিষয়টি জানা ছিল না, তবে দ্রুত রাস্তার অবস্থা খতিয়ে দেখে প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে। বাঁকুড়া ইন্দাস থেকে সুচিন্ত গোস্বামীর report, S news Bangla.
School van নিয়ে যাতায়াত করছেন এই রাস্তার ওপর দিয়ে, কতটা সমস্যার সম্মুখীন হচ্ছে?
প্রত্যেক দিনই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে হচ্ছে হতে হচ্ছে। কারণ হচ্ছে যে এই যে গর্ত খানাখন্দ হয়ে আছে, আমি ডান দিক গেলে বাঁ দিক পড়ছে, বাঁ দিক গেলে ডান দিক পড়ছে। এই প্রত্যেকটি গার্জেন আমার উপর দায়িত্ব করে ছেড়ে দেয় এই বাচ্চাগুলোকে নিয়ে যাওয়া এবং সুষ্ঠুভাবে নিয়ে যাওয়া নিয়ে আসার জন্য। এদের কিছু হয়ে গেলে সব দায়ভার কিন্তু আমার উপরে পড়বে। এবং শুধু আমার মতো, আমি শুধু নয়, আমার মতো আরও অনেক গাড়ি স্কুল গাড়ি যাতায়াত করে এই রাস্তার উপর দিয়ে। তো তার সঙ্গে আবার আমাদের যেগুলো ধরুন রুগীপত্র আছে তাদেরকে হসপিটাল নিয়ে যাওয়া নিয়ে আসা খুবই কষ্টকর ব্যাপার। আমাদের এই রাস্তার জন্য আমাদের প্রাণ দুর্বিষহ হয়ে উঠেছে যাতায়াতের জন্য।
এখন কি চাইছেন?
এখন এই রাস্তা ভালোভাবে মেরামত চাইছি, যাতে আমরা ভালোভাবে যেতে পারি, আমাদের স্টুডেন্টকে ভালোভাবে নিয়ে যেতে পারি।
আপনার নাম?
আমার নাম কার্তিক পাঁজা, আমি গাড়ির ড্রাইভার, স্কুলে গাড়ি চালাই।
কি করেন?
কি বলবেন এই ব্যাপারটা?
আমরা তো বলছি যে এইগুলো যে মানুষের পায়ে হেঁটে চলায় অসুবিধা দাঁড়িয়ে যাচ্ছে, কিন্তু কোনোভাবেই তো কেউ কিছুই করছে না। আমরা তো বিডিওর কাছে পর্যন্ত গিয়েছিলাম, বলেছিলেন তো বিডিও আমাদের, আমারই একটা ভাইপোর বন্ধু হয় বলে আমাদের বাড়িতে এখানে আমার ভাই দাদার বাড়িতে এসেছিল, কিন্তু সেখানেও বললাম, উনি বলে যে হ্যাঁ হয়ে যাবে, ঠিকঠাক আছে এরকম। এ তো অবস্থা, বর্ষাকালে তো মনে হচ্ছে আমাদের পারাপার করাই মানে হেঁটে যাওয়া অসুবিধা হয়ে যাবে। এটা অবশ্যই মানে সরকারের দেখা দরকার। এটা একটা এমন গুরুত্বপূর্ণ রাস্তা, মানুষ চলাহাঁটা করতে পারছে না, ছোট ছেলেদের তো স্কুল আসা এমন অসুবিধা হয়ে যাচ্ছে, কোনোভাবেই এই রাস্তা দিয়ে কেউ হেঁটে ছোট ছেলেরা আসতে পারবে না বাড়ির লোক থেকে ছাড়া। সব ডোবা, একদম ডোবা ডুবি হয়ে আছে। রেল স্টেশন থেকে চেকপোস্ট পর্যন্ত রাস্তাটার এই পরিণতি। একদম
দীর্ঘ কত কিলোমিটার রাস্তা এরকম বেহাল?
তিন কিলোমিটার, ছয় সাত কিলোমিটার না, আমি সাত না ছয় সাত পাঁচ নয় গো, রেল স্টেশন থেকে
ক- কত বছর ধরে এরকম অবস্থা হয়ে আছে মোটামুটি?
একটা তো এই দু বছর এরকম ধরনের, আর তার থেকেও খারাপও রয়েছে, তিন তিন বছর হয়ে গেল, বছর তিন চার
বারবার প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েও কোনো কাজ শুরু হবে না।
কোনো হচ্ছে না।
এখন কি চাইছেন আপনারা?
আমরা আর কি বলবো, সব গ্রামের মানুষ তো বলতে চাইছে যে রাস্তাটাকে পুরোপুরি যদি এখন বন্ধ করে দেওয়া যায় একটা মানে ইয়ে দিয়ে কোনো রকম ভাবে, এতে আমরা ভাবছি আমরা আমাদের কথাটা আবার অন্যদের কথাও চিন্তা করতে হচ্ছে, সেই জন্যই সেইভাবে আমরা সেই পথে আগাচ্ছি না, যে পুরো পুরোপুরি এখানে মানে বয়কট করে রাস্তাটাকে বন্ধ করে দেয়া যে
যাদের রাস্তাটা দুটো কাজ হয় তারা আশা কি করছেন?
হুম না কিছু এখন মানে আমি
যদি রাস্তাটা তাড়াতাড়ি কাজ হয় কি স- ভালো হবে বলে
অবশ্যই ভালো হবে, সকলের উপকার। বাস ইয়েগুলো যাচ্ছে সেগুলোও কি আমাদের ওই বাড়ির কাছে তো আবার এমন অবস্থায় এইরকম থেকেও আরো ডোবা, মানে বাড়ির থেকে এই যে মানিকদের বাড়ির কাছটায় মানে একটা ছোট ছেলেদের বাইরে বেরোবার উপায় নেই, এমন অবস্থায় আছে।
আপনার নাম?
আমার নাম ললিতা বৈরাগী।
এখানেই বাড়ি?
হ্যাঁ, রোলেই বাড়ি আমার।
দেখুন, সমস্যা বলতে কি, আমাদের এই রাস্তাটা হচ্ছে পাঁচ কিলোমিটার রাস্তা, ইন the rail station হইতে চেকপোস্ট। হ্যাঁ, তো এই রাস্তার জন্য আগেই ক্লেম করা হয়েছে, ধরুন বাঁকুড়ায় জানানো হয়েছে, ইন্দাসে জানানো হয়েছে, এবং দিদিকে বলো যে এটা রয়েছে, আমরা দিদির কাছে সে সেইগুলো আবেদন করেছি, সব জায়গায় করেছি, কিন্তু কোনো মতেই কোনো কাজ হচ্ছে না। হ্যাঁ, আজকে ধরুন রাস্তাটার যা পরিস্থিতি, তো এই পাঁচ কিলোমিটার এরিয়ার মধ্যে আপনার গ্রাম আছে প্রায় সাতটা আটটা নটা দশটা গ্রাম।
তো এই গ্রামের যে সব স্কুলের কলেজের ছাত্র ছাত্রী যাতায়াত করে আর করে, যখন তখন এই রাস্তায় দুর্ঘটনা হচ্ছে। তারপরে দেখুন রাস্তা তো নয়, মনে হচ্ছে পুকুর হয়ে গেছে, মানে খাল হয়ে গেছে এক কথায়। হ্যাঁ, যখন তখন গাড়ি পাল্টে যাচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো এই রাস্তাটা নিয়ে দীর্ঘদিন ধরে এই কয়েক দু তিন বছর এই এই এইভাবেই মানুষ যাতায়াত করছে, আর এইভাবেই দুর্ঘটনার মুখে আমরা পড়ে যাচ্ছি। তো
কতটা সমস্যার মধ্যে চলছেন এখন?
সমস্যা মানে বিরাট সমস্যার মধ্যে চলছি। মানে এই রাস্তার মধ্যে যানবাহন নিয়ে, সাইকেল নিয়ে বলুন, গাড়ি নিয়ে বলুন, যে কোনো বাইক নিয়ে বলুন, মানে যাওয়া মানে জীবনটা হাতে করে যেতে হচ্ছে।
বারবার তো বলছেন যে দা- দ্বারস্থ হয়েছেন প্রশাসনের কাছে, তাও কি কোনো সুরাহা হচ্ছে না?
না না না, কোনো সুরাহা হচ্ছে না।
এখন কি চাইছেন?
এখন চাইছি যে আমাদের এই রাস্তাটা কাজ হোক, আর বেশ জন দ্রুত তাড়াতাড়ি কাজটা আরম্ভ করে। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা কথাই বলবো, দেখুন দলটা আমিও করি, তো এই রাস্তাঘাটের যা পরিস্থিতি, এই রাস্তাঘাটের পরিস্থিতি দেখে আমি যে তৃণমূল করি এইটা লোকের কাছে বলতে আমার লজ্জা করে।
আপনার নাম?
আমার নাম অসিত বাগদি।
ইন্দাস রেল স্টেশন হইতে চেকপোস্ট পর্যন্ত দীর্ঘ যে ছ কিলোমিটার রাস্তা বেহাল অবস্থা, স্কুলের ছাত্রছাত্রী থেকে আরম্ভ করে যানবাহন যেতে খুবই বেহাল দুর্দশায় ভোগ করছেন। কি বলবেন এই ব্যাপারটা নিয়ে?
দেখুন, তৃণমূল সরকার সবসময় তো বলে যে রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে আছে, উন্নয়নের একই হাল। আজ সাধারণ জনগণ থেকে শুরু করে ব্যবসায়ী থেকে শুরু করে কৃষক, ছাত্রছাত্রী, আপনারা যেটা বলছেন যে ইন্দাস রেল স্টেশন হইতে ভায়া ফাটিকা গ্রাম, রোল চেকপোস্ট, সংসার বেলুট, হাতিতলা পর্যন্ত ষোলো কিলোমিটার রাস্তা প্রায় জীর্ণ অবস্থা। দেখুন, আমি বারবার বিধানসভাতে তুলেছি। এখানে দেখুন, আমি minister in charge to the minister in charge department of P W D, আমি ওনাদেরকে চিঠি করেছেন। এবং আর একটা কথা যে আমি পশ্চিমবঙ্গ বিধানসভার পিডাব্লিউডি এবং পিএইচই কমিটির একজন মেম্বার। বাঁকুড়াতে এই কমিটি একটা ট্যুরে এসেছিলেন, সেখানে আমিও ওনাদের সাথে ছিলাম। আমিও বারবার যে পিডাব্লিউডি কমিটির চেয়ারম্যান আছেন তপন দাশগুপ্ত, ওনাকেও বিষয়টা বলেছি যে দাদা যেমন করে হোক আমার ইন্দাস বিধানসভার যে সকল রাস্তাঘাটগুলো খারাপ সেগুলো আপনি একটু দেখুন। এবং আমি চিঠি দিয়েছি, উনি বলেছিলেন যে চিঠি দিতে, আমি চিঠি দিয়েছি, তারপরেও এই হাল। শুধু ইন্দাস, আমি পরকে পর আপনাদেরকে বলছি, দেখুন, করিসুন্ডা মোড় হইতে ভায়া আমরুল জিপি বাজিতপুর সংযোগকারী মোড় পর্যন্ত রাস্তাটি কয়েক দশক ধরে সাধারণ মানুষ এবং যানবাহন চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। এটাও minister in charge department of P W D আমি চিঠি করেছি, দেখুন।
Department of P W D Nabanna eight floor H R B C building. দেখুন, এটা হচ্ছে পাটির মহেশপুর বালসি মোড় পর্যন্ত রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ। সেই রাস্তাটির বর্তমান অবস্থা খুবই বেহাল। পথ চলতি মানুষ থেকে শুরু করে বিভিন্ন প্রকার যানবাহন, অ্যাম্বুলেন্স, স্কুল ভ্যান সমস্ত কিছুর পক্ষে চলাচল করাই অসম্ভব। যে কোনো সময় দুর্ঘটনা কবলে পড়তে পারে। এটাও আমি চিঠি করেছি, দেখুন সচিবের কাছেও চিঠি করেছি। এটা দেখুন, কারণ তৃণমূলের হচ্ছে নোংরা কালচার, এরা জনগণের উন্নয়নের ক্ষেত্রেও রাজনীতির গন্ধ পায়। কারণ বিরোধী বিধায়ক তাকে যেমন করে হোক বদনাম করা তাদের স্বভাব, কারণ এরা সব কিছুতেই একটা কাটমানির গন্ধ পায়। আপনারা দেখেছেন যে দিঘলগ্রাম অঞ্চলের এই কিছুদিন আগে একটা জেলা পরিষদের রাস্তা হয়েছে, সেই রাস্তাটাও এখন বেহাল অবস্থা হয়ে গেছে, টনচিপ বেরিয়ে গেছে। এতটাই এরা নোংরা রাজনীতি করছে। আমি ইন্দাস বিধানসভার জনতা জনার্দন গণদেবতাকে আমি আপনার মাধ্যমে জানাতে চাই যে দেখুন, আমি শুধু ইন্দাস রেল স্টেশন হইতে চেকপোস্ট পর্যন্ত নয়, আমি ইতিমধ্যে প্রায় পাঁচ থেকে সাতটা রাস্তা বিধানসভাতে তুলেছি এবং রেকর্ড পর্যন্ত করাইছি, কোনো কাজ করেনি। কারণ এরা উন্নয়নের নামে যেখানে যেখানে বিজেপি বিরোধী বিধায়ক আছে তাদের কোনো কাজ ওরা করেনি। এরা নিজেদের আখের গুছাতে ব্যস্ত, নিজেদের পকেট ভরাতে ব্যস্ত, এরা জনগণের অসুবিধার কথা ভাবে না। যদি এতদিন ভাবতো তাহলে দেখুন, আর একটা কথা বলি, গোবিন্দপুর মোড় হইতে যেটা বাবলা মোড় পর্যন্ত রাস্তাটা প্রায় সাত কিলোমিটার হবে, সেই রাস্তাটা এতই করুণ অবস্থা, কারণ সেটা বিধায়কের গ্রামের পাশ দিয়ে যে রাস্তাটা যাচ্ছে, কারণ এরা দেখাতে চাইছে যে বিধায়ক কাজ করছে না, কিন্তু বিধায়কদের যেটা করণীয় কাজ, তাদের কাজ হচ্ছে মুখের সামনে দর্পণটাকে তুলে দেয়া, তুলে ধরা। দেখুন, আপনাদের মাধ্যমে আমি সেই কাজটা, আমি যে চিঠি দিয়েছি বিধানসভাতে এবং আমি বিধানসভাতে রেকর্ড পর্যন্ত করাইছি, এতদিনে যদি কাজ করানোর কোনো মানসিকতা থাকতো তাহলে এই রাস্তাগুলো বেহাল অবস্থা হতো না। তাই জনতা জনার্দনকে আমি বলতে চাই যে ছাব্বিশে যে ভোট আসছে তাতে আপনারা জবাব দেন, এবং এই কুলসিত সরকারকে, এই মা মাটি মানুষের সরকারকে, যেখানে কি হচ্ছে যে মাটি, জঙ্গল, জমি, বালি অবাধে লুট হয়ে যাচ্ছে, যেখানে নারীরা সুরক্ষিত নয়, নর নারী থেকে শুরু করে শিশুরা পর্যন্ত সুরক্ষিত নয়। এই তো গতকাল মনে হচ্ছে যে যাকে বলা হয় বোলপুরের বাঘ না পশুর মতো আচরণ করেছেন। একজন আইসিকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। এটা কি গণতন্ত্রের অবস্থা?
চেকপোস্ট পর্যন্ত প্রায় ছ কিলোমিটার রাস্তা একেবারেই বেহাল পরিস্থিতি, ভগ্নপ্রায়। এলাকার মানুষ দাবি করছে যেন এই রাস্তাটা করে দেওয়া হয়। চরম সমস্যায় রয়েছে এলাকার মানুষ, কি বলবে?
হ্যাঁ, আপনাদের কাছেই শুনলাম যে এই রাস্তাটার উম, মানে অবস্থা বেহাল, তো রাস্তাটা খতিয়ে দেখে আমরা করে দেওয়ার চেষ্টা করবো অবশ্যই। আরআইডিএফ হোক বা এসআরডিএ হোক, যেখান থেকে হোক রাস্তাটা করার ইয়ে করবো। যেহেতু আমরা আছি প্রশাসনিক জায়গায়, আমাদের তো কাজটাই হচ্ছে কোথায় কি আহ, রাস্তাঘাট খারাপ আছে, কোথায় কোটা মানুষের কোনটা কাজে প্রয়োজন হবে, সেই সকল কাজগুলো করাই তো। তো সেটা প্রায়োরিটি দেখে আমরা নিশ্চয়ই ওটা করে দেবো। অবশ্যই তো তাদের করা উচিত। জনপ্রতিনিধি যারা আছেন, মানুষ তাদের ভোট দিয়ে জয়যুক্ত করছেন, এলাকার উন্নয়নটা যদি না করেন তাহলে তারা কিসের জনপ্রতিনিধি? আমরা আছি, আমরা পুরো সামগ্রিক পুরো জেলা জুড়ে আমরা যেমন কাজ করে বেড়াচ্ছি, কোথায় আমরা জিতেছি আমরা হেরেছি সেই জায়গাগুলো আমরা দেখি না। যেখানে মানুষের প্রয়োজন ডিমান্ড আছে সেখানেই কাজ করাচ্ছি।
এবং এলাকার মানুষ সমস্যার সমাধান হবে?
হ্যাঁ, অবশ্যই হবে, নিশ্চয়ই করে দেবো।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.